দাদা কি শুনছি নাকি এখানে গিয়ে জিনিসপত্র কেনাকাটা করলে আকর্ষণীয় উপহার পাওয়া যাবে, এটা কি সত্যি?
আছে আছে আছে, দাম bumper offer, bumper offer, bumper offer.
সত্যি এই কথাটা? যদি না সত্যি হয় কিন্তু আজকে খুব বড় সড়ো ঝামেলা হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, বেস্টন বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি ছ হাজার নশো নিরানব্বই টাকা।
ছ হাজার নশো নিরানব্বই টাকায় মাত্র বেস্টনের টিভি।
টাকা। হ্যাঁ,
দেখুন বেস্টনের টিভি ছ হাজার নশো নিরানব্বই টাকা দাম ফেলা রয়েছে। আচ্ছা ছ হাজার নশো নিরানব্বই টাকা তো টিভি দেখলাম, আমি যদি আমার অত যদি বাজেট যদি না থাকে তাহলে যদি একটু কম বাজেটে যদি টিভি নিতে যাই তার জন্য কি কি কোনো কিছু টিভি পাওয়া যাবে?
হুম, চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি আছে।
চব্বিশ ইঞ্চি আছে, কত টাকা দাম আছে?
হুম, পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা।
পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকায়। দেখুন পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকায় চব্বিশ ইঞ্চি টিভি পাওয়া যাচ্ছে। কই দেখি টিভিটা, এসো দেখবো আজকে চব্বিশ ইঞ্চি টিভি পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকায় কি করে দিচ্ছে। এসো এই টিভিটা দেখুন, আপনারাও দেখে রাখুন, চব্বিশ ইঞ্চি টিভি বেস্টনের টিভি, চব্বিশ ইঞ্চি টিভি মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা, পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম, নশো না চারশো। হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি।
এটা কি সত্যি পাবে তো? আর কি অফার রয়েছে? আচ্ছা এটা কিনলে কিছু আমি কিছু উপহার পাবো না? সব জায়গায় তো উপহার দিচ্ছে।
হ্যাঁ স্যার, একটা উপহার পাবেন ইমার্জেন্সি কেটলি।
এই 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 দেখুন, এই এই ফ্রিজটা কিনলে ডুয়েল ডোর, এই ফ্রিজটা কিনলে এই কেল্লিটা নাকি কেল্লিটা দিচ্ছে দাদা।
হ্যাঁ, কেটলি দিচ্ছি,
দেখুন এই কেল্লিটার সাথে পাওয়া যাচ্ছে, আপনারা ভালো করে স্ক্রিনশট নিয়ে রাখুন, যখন ফ্রিজটা কিনতে আসবেন এই স্ক্রিনশটটা নিয়ে আসবেন। হ্যাঁ দাদা এই কেল্লিটা দিচ্ছে ডুয়েল ডোরের সাথে, মনে রাখবেন অনলি ফর ডুয়েল ডোর ফ্রিজের সাথে।
কেটলি। হ্যাঁ,
আচ্ছা এরপরে কি আছে? সিঙ্গেল ডোর ফ্রিজের সাথে কোনো কিছু অফার নেই?
সিঙ্গেল ডোর ফ্রিজের সাথে zero down payment, zero interest.
Zero down payment, zero interest.
হ্যাঁ, এমার্জেন্সি, এমার্জেন্সি এই যে।
এর সাথে কোনো কি উপহার আছে? উপহার আছে কো দেখান। দেখুন এর সাথে এমার্জেন্সি আছে, zero down payment zero interest.
হুম,
এই ফ্রিজের সাথে সিঙ্গেল ডোর, সিঙ্গেল ডোর ফ্রিজের সাথে আপনারা পেয়ে যাবেন এই একটা এমার্জেন্সি লাইট
একটা এমার্জেন্সি প্লাস ছ মাসের ওয়ারেন্টি এমার্জেন্সি লাইট।
প্লাস ছ মাসের ওয়ারেন্টির সাথে। এই এই ফ্রিজটা কিনলে এর সাথে যে এমার্জেন্সি লাইটটা পাবেন ছ মাসের ওয়ারেন্টি দিয়ে। আচ্ছা তারপর কি আছে?
তারপর ওয়াশিং মেশিন আছে।
ওয়াশিং মেশিন,
হ্যাঁ, zero interest, zero down payment, দাম পড়েছে তোমার সাড়ে ষোলো হাজার টাকা।
zero down payment zero interest.
হুম, সাড়ে ষোলো হাজার টাকা ক্যাশ।
কোন কোম্পানির ফিনান্স হবে?
এটা স্যাম বাজাজ।
বাজাজের ফিনান্স দিয়ে।
হুম, এই উপহারটা।
তার সাথে কি এই উপহারটা? তার সাথে দেখুন, তার সাথে এই উপহারটা রয়েছে, ঠিক আছে? তার সাথে এই উপহারটা পেয়ে যাবেন, এই একটা ওয়াশিং মেশিনের সাথে এই উপহারটা পেয়ে যাবেন।
হুম,
আচ্ছা আর কি অফার রয়েছে?
এটা হচ্ছে ওয়ার্লপুলের প্রোডাক্ট। এটা হচ্ছে ওয়ার্লপুলের সিঙ্গেল ডোর ফ্রিজ, দুশো সাত লিটার, ফাইভ স্টার। এটা এই মালটার দাম আছে আপনার সতেরো হাজার নশো টাকা। তার সাথে একটা করে এমার্জেন্সি ফ্রি আছে।
তার সাথে এমার্জেন্সি ফ্রি আছে, প্লাস এই এমার্জেন্সিটা কিন্তু আমরা ওয়ারেন্টি পাবো।
হুম, ছ মাসের ছ মাসের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা এরপরে কি অফার রয়েছে?
এরপরে অফার আছে আপনার দুশো ছাব্বিশ লিটার বসের মাল, বসের মতো ব্র্যান্ড আছে। এটার দাম আছে আপনার একুশ হাজার নশো টাকা। তার সঙ্গে এমার্জেন্সি ফ্রি, emergency free,
তার সাথেও এমার্জেন্সি ফ্রি, মানে যে কোনো কিছু কেনাকাটা, মানে পনেরো হাজার টাকা থেকে কেনাকাটা করলেই কিন্তু একটা করে এমার্জেন্সি light free পেয়ে যাবেন।
emergency free. হুম,
আচ্ছা এরপরে আর কি রয়েছে?
এরপরে দুশো এদিকে এরপরে হায়ারের ফাইভ স্টার উনিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার দুশো টাকাতে আমি দিয়ে দেবো।
দেখুন, ডিসকাউন্ট দিয়ে এটা হয়ে যাবে আঠেরো হাজার দুশো টাকায়, প্লাস তার সাথে একটা করে emergency light free.
দুশো টাকা একটা emergency free,
দেখুন, এই দেখে নিন, আঠাশ, এটা হচ্ছে ফাইভ স্টার রিডিং এর ফ্রিজ রয়েছে, হায়ারের প্রোডাক্ট।
রিডিং এর মাল, হায়ারের প্রোডাক্ট।
এবং তারপর
তারপর ফাইভ স্টার আছে আপনার বসের মাল, এই মালটার দাম আছে একুশ হাজার নশো নিরানব্বই টাকা দাম আছে, প্লাস এটা ডিসকাউন্ট দিয়ে এটার দাম পড়েছে আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা প্লাস একটা করে গিফট পাবে এমার্জেন্সি, প্লাস গিফটটা হচ্ছে আপনার এমার্জেন্সিটা হচ্ছে ছ মাসের ওয়ারেন্টি পিরিয়ড পাবেন।
এটা আঠেরো হাজার পাঁচশো টাকা। হোম থিয়েটার থেকে শুরু করে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কিন্তু হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট। এবং এই দেখুন, এখানে রয়েছে washing machine, cooler, A C, fridge এবং আরও নানান রকমের mixer grinder, home theatre, smart T V থেকে শুরু করে এলইডি টিভি, তো সমস্ত কিছু কিন্তু এই এই এইখানে পেয়ে যাবেন।
পনেরো হাজার টাকা কেনাকাটার পর আকর্ষণীয় গিফট একটা, প্লাস ডবল ডোর ফ্রিজ কেনার ওপর একটা কেল্লি ফ্রি আছে, প্লাস ওয়াশিং মেশিনের কেনাকাটার উপর একটা আছে আপনার হেয়ার ড্রায়ার, ওইটা এগারো হাজার পাঁচশো টাকা,
ঠিক আছে, এটা কত টাকা দাম আছে? এটা এগারো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এরপরে এটা কিসের আছে? এটা স্যামসাং এর টিভি দেখতে পাচ্ছি। স্যামসাং এর স্মার্ট টিভিটা কি দাম আছে?
এটা পনেরো হাজার নশো, পনেরো হাজার দুশো টাকা।
দেখুন, এটা পনেরো হাজার দুশো টাকায় পেয়ে যাবেন স্যামসাং এর স্মার্ট টিভি, পনেরো হাজার দুশো টাকা এই দাদা দিচ্ছে।
হুম
তো এই দাদার দোকানটা হচ্ছে আমাদের সায়ন ইলেকট্রনিক্স।
হুম আমতা আমতা নারীর মোড়, নারীর মোড়।
কোথায় রয়েছে অ্যাড্রেসটা একটু সবাইকে বলে দিন। আমতা নারীর মোড়। চলুন আপনারাও চলে আসুন এবং বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে কিন্তু বাজাজ ফিন্যান্সের মাধ্যমে কিন্তু পাওয়া যায় এবং এর সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। শুধু উপহার নয়, এবং অফুরন্ত এখানে কিন্তু ডিসকাউন্টের সুবিধা কিন্তু পেয়ে যাবেন এবং তার সাথে জিরো ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু ফ্রিজ থেকে শুরু করে এসি, ওয়াশিং মেশিন এবং স্মার্ট টিভি কিন্তু আপনারা বাড়িতে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এইখানে আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
Fridge, A C, washing machine, L E D T V, micro oven, mixer grinder, home theatre, যাবতীয় ইলেকট্রনিক্স দ্রব্য সব রকম জিনিস এখানে পাওয়া যায়।
কুলার পাওয়া যায়?
কুলার পাওয়া যায়।
আচ্ছা, দোকানের ঠিকানাটা কি আছে?
আমতা নারীর মোড়, আর দোকানের নাম হচ্ছে সায়ন ইলেকট্রনিক্স। আমাদের এখানে সমস্ত রকমের এসি সার্ভিসিং করা হয়, প্লাস জেট পাম্প সার্ভিসিং পাঁচশো পঞ্চাশ টাকা,
জেট পাম্প সার্ভিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
প্লাস আমাদের এখানে এলইডি স্মার্ট টিভি বত্রিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি খুব যত্ন সহকারে সার্ভিস করানো হয় বা প্লাস সারানো হয়।
আচ্ছা, আপনার তো আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Double nine zero seven eight double zero two seven six. আমার দোকানের নাম হচ্ছে সায়ন ইলেকট্রনিক্স। আমার অ্যাড্রেস হচ্ছে আমতা বেতাই মোড়, প্লাস আমতা নারী মোড় বললেও হবে। প্লাস আমার ফোন নাম্বার হচ্ছে double nine zero seven eight double zero two seven six. আমার নেম হচ্ছে সায়ন কাঁড়ার।
আচ্ছা, আপনারা এখানে যে কোনো কিছু হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট কিন্তু এই দাদার কাছে পেয়ে যাবেন, তাই আর দেরি করবেন না। এরকম আকর্ষণীয় অফার পেতে গেলে তো আপনারা আজই চলে আসুন সায়ন ইলেকট্রনিক্সে। খুব কম দামের মধ্যে খুব সস্তায় কিন্তু এখানে যে কোনো কিছু হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট পেয়ে যাবেন এবং তার সাথে নিয়ে যান আকর্ষণীয় উপহার। তাই আর দেরি করবেন না, সোজা চলে আসুন আপনারা এই সায়ন ইলেকট্রনিক্সে। এই অফারটা একমাত্র চলবে গত পনেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। মনে রাখবেন, পনেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এই দাদার কাছে কিন্তু অফার চলবে। তো আপনারা দেরি করবেন না, আপনারা যতটা পারবেন তাড়াতাড়ি কিন্তু চলে আসুন সায়ন ইলেকট্রনিক্সে এবং নিয়ে যান আকর্ষণীয় উপহার, আর তার সাথে কিন্তু পেয়ে যাবেন অপুরন্ত ডিসকাউন্ট। তো অবশ্যই আপনারা চলে আসুন সায়ন ইলেকট্রনিক্সে। দেখুন, আপনারা যদি কোনো হাওড়াগামী বাস বা ঝিকিরা বা ডিবিসুট বা উদয়নারায়ণপুরগামী যদি কোনো বাসে করে যদি আসেন এই জায়গায়, তো এই জায়গাটার নাম হচ্ছে আমতা নারীর মোড়। ঠিক এই আগেটাই কিন্তু আপনাদেরকে নামাবে বাসে করে আসলে। ওই জায়গাটার নাম হচ্ছে আমতা নারীর মোড় এবং ওই জায়গাটা দিয়ে সোজা চলে যাচ্ছে আমতা ব্রিজে উঠছে রাস্তাটা, আর এদিকটা চলে যাচ্ছে কিন্তু নারীদের দিক, আমতা নারীর রোড কিন্তু এদিকটা। আর এই সোজা এই জায়গাটাতে পেয়ে যাবেন সায়ন ইলেকট্রনিক্স।